যদিও আমার অবদান কিছু নাই, তবে আমি বাসায় থাকতে পারি নাই। আমি চিন্তা করেছিলাম আমার স্ত্রী প্রেগনেন্ট, তাকেও নিয়ে আসবো, সেও আসতে চাইছে, আমি নিয়ে আসতে পারি নাই। আসলে বিষয়টি এমন, বিশ্বাস করেন ভাই, দল মত নির্বিশেষে আমরা এখানে এসেছি। আমরা কে কোন দল করি এটা বিষয় না। এখন দিন যেমন সূর্যের মতো, এখন দিন এটা যেমন সবাই দেখতেছি, এখন কি কেউ বলে এটা রাত? কেউ বিশ্বাস করবো? তো এই সত্যটাকে এইভাবে মিথ্যা দিয়ে প্রচার করা হচ্ছে যে এখন রাত। এইভাবে বাংলাদেশের জনগণকে বোঝানো সম্ভব না। আর এই প্রজন্ম শিক্ষিত, smart, digital, so be careful. যারা এই ধরনের অপরাজনীতি, অপশক্তি ব্যবহার করে আমাদের এই জনশক্তিকে দমানোর চেষ্টা করতেছেন, তারা আসলে দিবা স্বপ্ন দেখতেছেন। এবং তাদেরকে বলবো, তারা যেন অনতিবিলম্বে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে পদত্যাগ করে এই দেশে একটি সুন্দর সুশৃঙ্খল পরিবেশ তৈরি করে দেয়, জনগণের অধিকার প্রতিষ্ঠা করে। আমাদের অনুরোধ, যদি অনুরোধ না শুনে, যদি সোজা কথায় কাজ না হয়, তাহলে এই দেশের জনগণ উচিত শিক্ষা, উচিত জবাব দিবে। এতে কোনো
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। Thank you.